May I come in, sir? My name is Sudhir, Sudhir Biswas. I am from Beleghata. I am BA from Surendranath College. না, হলো না। Myself Sudhir, I am BA pass graduate from Surendranath College. হচ্ছে না, দূর শালা, হচ্ছেই না। My name is Sudhir, Sudhir Biswas.
হে সুধীরভাই।
এই ওঠ, কিরে ওঠ, আর জলদি জলদি বাজার যা, এরপরে আর ফুল পাবি না কিন্তু। মা চানে গেছে, বৃহস্পতিবার, ফুল না পেলে মা কিন্তু তুলকালাম কাণ্ড করবে। হ্যাঁ এনে ধর, এটা ডাল বসিয়ে এসছি, আর তুই হাফ কিলো আলু, 250-300 মতো পেঁয়াজ, আর 5 টাকার ওই অল্প লঙ্কা নিয়ে নিবি, ঠিক আছে?
যাচ্ছি যাচ্ছি। 5 টাকার দিতে চায় না।
আহা, বলবি যে ফ্রিজ নেই, বেকার এত এত নিয়ে কি হবে। আর আর ও হ্যাঁ শোন, 10 টাকার সন্দেশ আর 20 টাকার ফুল, আর আম পাতা বেলপাতাগুলো দেখে নিবি, ঠিক আছে? গেল হপ্তায় জোর সংখ্যা দিয়েছিল। শোন, অন্যদিকে চেয়ে থাকবি না, যা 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 যা। আর শোন, দরজার কাছে ব্যাগটা ঝোলানো আছে।
এ সুধীরভাই,
হুম,
নে সিগারেট খা।
আমি এসব খাই না,
এই জন্য তোকে সুধীরভাই বলে, এখনো দুধের দাঁত পড়েনি।
আমি যাই।
হট শালা সুধীরভাই। মাল যাচ্ছে দেখো, হাঁটছে দেখো। হ্যাঁ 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 সুভাষ, হুম হুম হুম, হ্যাঁ তুই চলে যাস ওই কলটাতে।
এই ঠাকুরপো, একটু শোনো,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আসছি মালা বৌদি।
তোমার সাথে একটা কথা ছিল।
হ্যাঁ বলো।
100 গ্রাম টক দই, 30 টাকার ফুল আর দুটো মালা একটু এনে দিও প্লিজ।
হ্যাঁ হ্যাঁ, দেবো না কেন, প্লিজ বলতে হবে না বৌদি।
তুমি কি সুইট গো, এই জন্যই তোমাকে আমি ঠাকুরপো বলি, নইলে দুপুর ঠাকুরপো বলতাম।
হ্যাঁ
না না কিছু না, ঠিক আছে। শোনো না, আসার সময় ওপরে এসে এক কাপ চা খেয়ে যেও, দরজাটা খোলা রাখছি, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
টাটা।
হ্যাঁ হ্যাঁ।
বারবার ফোন করছেন কেন বলুন তো? কি চান আপনি? বললাম তো না, আমি রোগা, দেখতে ভালো না, আমি আপনাকে গাড়ি দিতে পারবো না, যে বিয়ে হওয়া সম্ভব নয়, তাহলে দেখা করতে চাইছেন কেন? আর ধান্দাটা কি? হ্যাঁ শুনুন, আপনার মতো টেকো মালকে আমি বিয়ে করতে চাই না, তাতে সারা জীবন কুমারী থাকতে হলে তাই থাকবো। আর ফোন করবেন না কখনো, রাখুন তো। বাল, ফালতু খেজুর মারাতে আসে। সামনে পেলে না ধুনে দেবো।
হ্যালো, হ্যাঁ 3 নম্বর বেডের পেশেন্টের অবস্থা কি আছে? হ্যাঁ হ্যাঁ ঠিক আছে। হুম, এ সালা সুধীরভাই, এ সুধীরভাই, আরে ও সুধীরভাই, এই সালা, এ সুধীরভাই,
হ্যাঁ
ওই।
কি জলদি বলো, মা বসে আছে, বৃহস্পতিবারের পুজো আছে। আর শুধু সুধীর বলে ডাকতে পারো না?
হ্যাঁ শুধু সুধীর বলে ডাকবো, তার জন্য না একটা লেভেলে উঠতে হয়। তোর মতো কেলানে কেষ্টর জন্য মিষ্টি করে সুধীরভাই ঠিক আছে।
ডাকছো কেন তাড়াতাড়ি বলো।
ওরে আমার রিজার্ভ ব্যাংকের গভর্নর রে, মরা বাপের পেনশন পায় তোর মা, তা দিয়ে তো গিলিস, তা মা টপকে গেলে খাবি কি?
সকাল সকাল অলক্ষণে কথা বলতেই হবে।
ন্যাকা মদন আমার, সাদে কি আর সুধীরভাই বলি? তা বন্নিকে ঝাড়ি মারছিস কেন?
কি আমি কই না তো?
বেশি ন্যাকামি করিস না। শোন, ও শুভর টার্গেট, আর শুভ কত বড় প্রমোটার জানিস? এরপর থেকে ওদিকে তাকালে এমন কেলান কেলাবো, কাল থেকে নিজেকে চিনতে পারবি না তুই মেল না ফিমেল। চল ফুট, সালা কেলানি কেষ্ট। হ্যাঁ মামা, হসপিটালের কি খবর? হ্যাঁ আমি বিকেলে যাচ্ছি, রাখছি।
এই তোমাকে দেখে নিচে নেমে দাঁড়িয়ে আছি।
আমি ভাবলাম
দাদা চলে এসেছে দোকান থেকে, প্রেশার লো হয়ে গেছে, জানে বউ আছে ঘরে, প্রেশার হাই করে দেবে। দাও। Thank you গো।
হ্যাঁ
তোমার কোনোদিনও প্রেশার লো হয়ে গেলে এসো আমার কাছে, প্রেশার হাই করে দেওয়ার সমস্ত ওষুধ আমার জানা আছে।
ঠিক আছে, আসি।
হ্যাঁ হ্যাঁ একদম। টাটা।
হ্যাঁ টাটা।
আসছি, এই যে ফুল নিতে এসেছিলাম।
হ্যাঁ রে, সাহাদের কাছে আমার নাম্বারটা কে দিয়েছিল রে?
আমি কি করে বলবো, আমার তো ওনাদের সাথে কোনো আলাপই নেই। মা দেবে হয়তো। এই হ্যাঁ রে, মা কোথায় রে?
দোতলায় মিনামাসির কাছে গেছে রে। মিনামাসির মেয়ে এসছে তো। আরে মিনামাসির নাতনি বুবলি, বাচ্চাটার খুব শরীর খারাপ রে, তাই হয়তো মা গেছে। সালা ওই শহর বাচ্চা জানিস, আমাকে আজকে ফোন করেছিল, দিয়েছে মুখে নুড়ো জেলে একদম সালা। এই ভাই শোন না, ভাই শোন না, তোকে আর একবার একটু দোকানে যেতে হবে রে। নকুলদানাটা না একদম বাড়ন্ত, যা না রে, যা সোনা ভাই আমার।
তোর কলেজ ইউনিয়নে তো কত চেনা জানা বন্ধু বান্ধব রয়েছে, একটু কথা বলে দেখ না।
টেনশন করো না, দু তিনজনকে বলেছি। আসলে AB negative, rare blood group. Try তো করছি বিশুদা। এই কেলানে শোন,
হ্যাঁ,
বলছি তোর ইয়ে,
আমার এই টেনশনে তোকে এই সুধীর ভাইকে ডাকতে হলো।
বিশুদার মায়ের শরীর খারাপ, হসপিটালে ভর্তি, ওটি করতে হবে, ব্লাড লাগবে।
আমার এবি নেগেটিভ, রেয়ার গ্রুপ, আমি দিলে হবে?
তোর এবি নেগেটিভ? আমার মায়েরও।
চলো, মাসিমা কোথায়? আমি যাচ্ছি।
তুই তুই দিবি রক্ত?
ও মা, দেব না কেন? মানুষের দরকারে মানুষ না এগোলে হবে? চলো চলো চলো।
Thank you Sudhir.
হুম, চলো চলো চলো, তাড়াতাড়ি চলো। আরে আমরা এক পাড়ায় থাকি, তুমি তোমাকে আগে বলবে।